কত?
একদম 500।
ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর 10 নম্বরে। এখন আমি ওই পাশে চলে যাব আর দেখব ওভারের কোনো কাজ করে কোনো লোক টোক আছে নাকি, এটা দেখবো আমি। দেখার পরে দেন পারলে ঠিক করবো, না পারলে ঠিক করানোর কোনো চান্স নাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কত?
একদম 500।
চুরি করে লয়ে আইছে, একদম 500 কইতেছে। ভাই এখানে তো কোনো ওভারে করে পাইলাম না রে ভাই। চোরেরা ভাই সাহায্য করে দিল ভাই, চোরেরা সাহায্য করে দিল। ওরা কিন না, আমি তো ভিডিও করে নিলাম চোরেরে, চোরে ভিডিও করে দিয়েছি। এলাকার চোরে চুরি ওরা, হেলমেট চোর তিনটা যেতেছে, তিনটা সেট আপ দেখছেন? হেলমেট চোরেরা, হেলমেট সাবধানে রাখেন ভাই আপনারা, হেলমেট চুরি করলে হয়ে যাবো।
এই লোকটা হচ্ছে শ্যামলী স্কয়ারের হেলমেট চোর, ওকে সবাই চিনে রাখুন।
দেখেন এই একটা হেলমেট চুরি করে নিয়ে এসে। স্ট্যাটাস।
ওই দেখেন নিয়ে নিছে। ভাই কত? ওই বড় ভাই কত? ওই ভাই 700 টাকা, 700 চাই। এর উনি একজন নিয়ে নিছে ওই যে হেলমেটটা, তো কোম্পানির লোকটা নিয়ে নিছে। এরা কারা? এসে গিয়ে শ্যামলী স্কোয়ার, এখানে আসলে আসলে অনেক হেলমেট পাওয়া যায়। আর এরা কারা? যাক, হেলমেটটা বিক্রি করে ফেলাইছে, ওই পোলার লাভবান হয়েছে। আজকে উড়া দুরা বাবা গাঞ্জা যা যা বাবা গাঞ্জা যেমনে যা আছে সব খাইয়া দিব আজকে, বুঝছেন ভাই ব্রাদার? আপনারা হেলমেট সাবধানে রাখবেন, কারণ এই যে চোর চাচরগুলো হেলমেটগুলো সব চুরি করে লয়ে যায়। হ্যাঁ, হেলমেট আইন না, রাইড শেয়ার যারা করে ওদের কাছে এসে বিক্রি করে, আর ওরা লয়ে লয়। দেখছেন ওই যেন ওই কামলা হালাই লয়ে লইছে। আমার কাছে আলে তো চেহারাটা ভালো করে দেখাই তোমার। যাই হোক, যতটুকু দেখানো দরকার ছিল আমি ততটুকু দেখাই দিছি। মিরপুর 10 নম্বর একটা হইলো, এনে একটা হইলো, দুইটা। দেখি কি করে, অলরেডি বিক্রি করে ফেলাইছে, এখন টাকা দিতেছে। এই হেলমেট কিনাতে লাভ হয়েছে কারা? চোরেরা। আর ক্ষতিগ্রস্ত হয়েছে কারা? বাইকাররা। বাইকাররা কিনে বাইকার করে লস করে। কে কি কমেন্ট করবেন করেন, করে জানান আপনাদের মতামত। চোরা হেলমেট কিনা কি ভালো না খারাপ না মন্দ, এই বিষয়টার বিষয়ে কিছু বলতে চাইলে আপনারা বলতে পারেন। ওই যে নিচে 400 টাকা বিক্রি করছে, 400 টাকা, দুইটা 200 টাকার নোট হাতে যাইতেছে, দেখছেন? 400 টাকা বিক্রি করে দিচ্ছে। ওই যে ওই দেখেন হেলমেট নিয়েছে ওই লোকটা।